আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা আজকে আসছি এই গাড়িটা আপনাদেরকে দেখাইতে। এই যে বসে আছি, এই গাড়িটা আপনারা দেখতে পাচ্ছেন, দেখে হয়তো বুঝে গেছেন যে আমি আজকে কি নিয়ে ভিডিও করতে যাচ্ছি। আজকে আমরা ভিডিও করতে যাচ্ছি হচ্ছে yamaha rx100 নিয়ে। তো এই গাড়িটা সেল হবে, আপনারা যদি কেউ নিতে চান তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন এবং জানাবেন। আপনারা গাড়ির লুকটা ভালোভাবে দেখলে বুঝতে পারবেন যে গাড়ির কন্ডিশনটা কিরকম আছে। ইঞ্জিনে একটু ধরেন, ইঞ্জিনটা দেখেন, এ হচ্ছে গাড়ির ইঞ্জিন, এখনো চকচক করে, এখনো কালার করা হয় নাই। আপনার মার্কেটটা ধরেন, এখানে ধরেন, রিমে ধরেন, টায়ারগুলা দেখান, টায়ারগুলা দেখান, হেডলাইটটা দেখান, হেডলাইট, গাড়ির ইন্ডিকেটর লাইট, লাইটগুলা দেখেন, ইঞ্জিনটা দেখেন ভালোভাবে, পিছের টায়ারটা দেখেন, আসেন পিছের টায়ারটা দেখেন। চট্ট মেট্রোর গাড়ি, গাড়ির কাগজপত্র সবকিছুই ঠিক আছে, কোনো সমস্যা নাই। গাড়ির বডিটা দেখান, গাড়ির ট্যাঙ্কটা দেখেন, এখনো নতুনের মতো চকচক করে। লেজেন্ডারি বাইক এখনো চকচক চকচক করে, তাহলে বুঝতে পারছেন কি যত্ন সহকারে গাড়িটা চালাইছে। গাড়ির যে মালিক ছিল, ওনার ছিল, ফার্স্ট ওনার, সে কতটা যত্ন সহকারে গাড়িটা চালাইছে আপনারা গাড়ির লুক দেখেই বুঝতে পারতেছেন। আর যারা yamaha rx100 সম্পর্কে জানেন তারা চিনবেন, তারা এই ভিডিওটা দেখবেন। লেজেন্ডারি একটা বাইক ভাই, কিসের R15 version 3 version 4 R1 এর কোনো টাইম নেই ভাই। লেজেন্ডারি ওয়ান পিস, যে এলাকায় যাবে সে এলাকায় ভঁ ভঁ করে কাঁপাইতে কাঁপাইতে যাবে। তো সাউন্ডটা আপনাদের শোনাই দিই, সাউন্ডটা ধরেন, এই যে দেখেন, কিকে ধরেন, কিকে ধরেন, হ্যাঁ কিকে ধরেন, এক কিকে স্টার্ট, বেশি না, জাস্ট ওয়ান কিক। দেখেন এক কিকে স্টার্ট, ধরেন, পাশে ধরেন, এখানে ধরেন।
ওখান থেকে দেন, ওখান থেকে দেন।
এই হচ্ছে বাইকের কন্ডিশন। আপনারা যদি rx100 Yamaha এই ব্ল্যাক কালারটি কেউ নিতে চান তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করবেন এবং আপনারা মেসেঞ্জারে নক দিবেন, অবশ্যই নক দিবেন। যারা রিয়েল বায়ার শুধুমাত্র তারাই নক দিবেন, অন্যথায় অযথা জ্বালাতন করবেন না প্লিজ ভাই। আপনাদের কাছে এই বিষয়টা আমি অনুরোধের সাথে জানাচ্ছি, যারা নেবেন না তারা নক করবেন না। গাড়ির কন্ডিশন, কালার, কাগজপত্র সব কিছু ঠিক আছে, গাড়ির লুক সব কিছু ঠিক আছে। গাড়িটা দেখেন ভালোভাবে, এই যে গাড়ির সাইডে বসছি।
এই বিপজ্জনক। ওকে,
ওকে, আল্লাহ হাফেজ।